আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই জায়গায় দুইটা জিনিস দেখতেছেন, একটা হলো খেজুর, একটা হলো কিসমিস। কিসমিস আর খেজুর শরীরের জন্য খুবই হেলদি, মানে স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য খুবই ভালো কাজ করে শরীরের জন্য, বিশেষ করে শরীরকে সুস্থ রাখার জন্য খুবই উপকার। কিসমিস খেলে কি হয়, কিসমিস যদি আপনি খান তাহলে দেখবেন আপনার চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হবে। আরেকটা জিনিস সেটা হলো কিসমিস খেলে যে রক্ত সঞ্চালন ভালো থাকে। কিসমিস যদি নিয়মিত খান আমার হার্ট ভালো থাকবে, ফুসফুসই ভালো থাকবে। এবং কিসমিস যদি খান নিয়মিত তাহলে দেখবেন যে শরীরের দুর্বলতা এইগুলো থাকবে না, সহজে দুর্বলতা দূর হবে আর শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। কিসমিস যদি নিয়মিত খান, বিশেষ করে যাদের হজমের সমস্যা থাকে, মানে যে কোনো খাবার খেলে হজম করতে পারেন না, হজমের সমস্যা হয়, পেট ফুলে যায়, পেট ফাঁ করে, মানে পেট ডাকে, পেটের মধ্যে ডাকে, এরকম শব্দ হয়, এগুলো সহজে দূর হয়ে যাবে। তাহলে কিসমিস কীভাবে খাবেন? কিসমিস সবচেয়ে ভালো উত্তম হলো এক মুঠ কিসমিস নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা এটা ভিজা রাখবেন, সকালবেলা পানিটা খাবেন, কিসমিসটা খাবেন। এইভাবে খাইলে আপনার দেখবেন ইনশাল্লাহ শরীরের জন্য হেলদি। আর যারা শরীরের দুর্বলতা দূর করবেন, শরীরের শক্তি বৃদ্ধি করবেন, তারা আপনারা মূলত এই কিসমিসের সাথে এক মুঠ কিসমিস নেবেন, এক গ্লাস দুধের সাথে আপনারা 20 মিনিট ভিজিয়ে রাখবেন হালকা গরম দুধের সাথে, পরে দুধ আর কিসমিসটা এইভাবে খাবেন, দেখবেন দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। দ্বিতীয় যে খাবারটা সেটা হলো খেজুর। খেজুর একটা জান্নাতি ফল, বিশেষ করে খেজুর একটা সুন্নতি খাবার। খেজুর খেলে হাড়ের বিভিন্ন সমস্যা দূর হয়, মস্তিষ্ক সচল রাখে, মানে স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হয়। এবং দেখবেন অনেকে খুসখুসি কাশি এগুলো দূর হয়, চুলের গোড়া শক্ত মজবুত হয়। আর বিশেষ করে ক্যান্সার প্রতিরোধ করা যায়, মানে সহজে ক্যান্সারটা আপনার হবে না। অতিরিক্ত ওজন কমায়। গর্ভবতী নারীদের খেজুর কিন্তু খুবই হেলদি, মানে খুব খাওয়ার খুবই প্রয়োজন। আর বিশেষ করে যে জিনিসটা হইল, অনেকে দেখবেন মাথার চুল পড়ে যায়, এই খেজুর কিন্তু এই চুল পড়া বন্ধ করে। কীরকম? যে চুলের গোড়া শক্ত মজবুত করে, দেখবেন আর মানে চুল পড়বে না। আর শরীরের যে দুর্বলতা দূর করে, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি করে, ভিতর থেকে সহজে ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হবে।